আসসালামু আলাইকুম। Help and Emergency Support Teams in Crisis পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিবাদন। Help and Emergency Support Teams in Crisis আপনাদের সাথে সেই বাংলাদেশের স্বপ্ন দেখে যে বাংলাদেশ হবে বৈষম্যহীন, শালীন এবং সমৃদ্ধশালী। Help and Emergency Support Teams in Crisis দেশের যে কোনো ক্লান্তি লগ্নে, যে কোনো সংকট সমাধানে আপনাদের পাশে সব সময় আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
Help and Emergency Support Teams in Crisis সংক্ষেপে HESTIC একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থা যা প্রতিষ্ঠা করা হয় দুই হাজার আঠারো সালে। প্রতিষ্ঠার সূচনালগ্ন থেকে HESTIC আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে। HESTIC বিভিন্ন আইনগত সংস্থা, সংগঠন ও কর্তৃপক্ষকে তাদের প্রয়োজন অনুযায়ী আইনসম্মতভাবে সাহায্য ও সহায়তা কিছু আদর্শ পদ্ধতিতে সুশৃঙ্খলভাবে প্রদান করে থাকে। হেস্টিকের চারটি টিম রয়েছে যা নিজেদের মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে কাজ করে থাকে। টিমগুলো হল support team, crowd control team, medic team, rescue team. এছাড়াও হেস্টিকের একটি মিডিয়া ও যোগাযোগ উইং আছে। এই সকল টিমের সদস্যরা আধুনিক প্রযুক্তি সম্বলিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত। তারা অনুসন্ধান ও উদ্ধার অভিযান, ইভাকিউশন অভিযান, প্যারামেডিক সেবাদান, জরুরি চিকিৎসা সেবা প্রদান, ভিড় নিয়ন্ত্রণ, শৃঙ্খলা নিয়ন্ত্রণ, ট্রাফিক নিয়ন্ত্রণ, অগ্নি নির্বাপন, দুর্ঘটনা ও দুর্যোগ ব্যবস্থাপনা, মানবিক সাহায্য বিতরণ এবং আনুষঙ্গিক কাজে অভিজ্ঞ ও পারদর্শী। অধিকাংশ HESTIC সদস্যরা হলেন সাবেক B N C C cadet, Rover Scout, Girls Guide সদস্য এবং রেড ক্রিসেন্ট সদস্য। HESTIC প্রশিক্ষণবিহীন কিন্তু আগ্রহী ও উদ্যমী সাধারণ ব্যক্তিদেরও স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার সুযোগ দিয়ে থাকে। এক্ষেত্রে যে কোনো স্বেচ্ছাসেবামূলক কাজের পূর্ব অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হয়। ইতিপূর্বে HESTIC সফলতার সাথে অনেক কাজ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশের সাম্প্রতিক বিপ্লব পরবর্তী সময়ে ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে HESTIC সদস্যরা ঢাকা শহরের বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্টের হঠাৎ বন্যায় HESTIC সদস্যরা কুমিল্লা ও ফেনী জেলায় বন্যার্তদের উদ্ধার অভিযান, চিকিৎসা সেবা প্রদান ও ত্রাণ বিতরণের কাজে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অংশ নেয়। একুশে অক্টোবর থেকে চৌঠা নভেম্বর পর্যন্ত ট্রাফিক পক্ষ দুই হাজার চব্বিশ উপলক্ষে HESTIC সদস্য ও স্বেচ্ছাসেবকরা ট্রাফিক বিভাগ মিরপুর জোনকে ট্রাফিক নিয়ন্ত্রণ ও ট্রাফিক সচেতনতা বৃদ্ধিতে সহায়তা প্রদান করে।
আপনি কোন থেকে যে আমরা Help and Emergency Support Teams in ক্রাইসিসের পক্ষ থেকে এখানে ট্রাফিক পক্ষ উপলক্ষে আমরা পুলিশকে সহায়তা প্রদান করছি।
তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে রাজধানীর ফার্মগেটের মানসী প্লাজার বেসমেন্টের গুদামে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। উক্ত অগ্নিকাণ্ডের ঘটনায় HESTIC সদস্যরা ফায়ার অ্যান্ড রেস্কিউ ব্রিগেডকে দীর্ঘ আট ঘণ্টা যাবৎ অগ্নি নির্বাপনে সহায়তা প্রদান করে এবং অগ্নি নির্বাপন সম্পন্ন করে।
এখানে অনেকগুলো শেলফ ছিল, শেলফের ভিতরে বই ছিল এবং এই শেলফে হচ্ছে আগুন লাগছিল।
ভালো কাজ করছে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে ভিতরে প্রচন্ড ধোঁয়া থাকার কারণে আসলে আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এখানে আসলে মানুষ মানসী প্লাজার যে বেসমেন্টটি, বেসমেন্ট এখানে দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এখন ভিতরে ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে কাজে ব্যাঘাত ঘটার কথা বলা হচ্ছে। আমরা এখানে যে প্রত্যক্ষদর্শী ছিল, প্রত্যক্ষদর্শী এবং বিএনসিসি কর্মীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছে যে মানসী প্লাজার যে নিচের যে বেসমেন্টটি, এখানে আসলে মানসী প্লাজার বিভিন্ন পুরনো ডকুমেন্টস রয়েছে, যেখানে আগুনটা আসলে লেগেছে, যার কারণেই কিন্তু মানে আগুন।
আমাদের পিছন থেকে শুধু আমরা ধোঁয়া বের হতে দেখি। আমরা যেটা জানতে পারি আগুন আগে থেকেই নিভে যায়, কিন্তু পরবর্তীতে ধোঁয়াটা আসলে ওনারা এলিমিনেট করতে পারে নাই, যাতে মনে হচ্ছিল ভিতরে আরও আগুন আছে। পরবর্তীতে যখন এখান থেকে কিছু ম্যাটেরিয়াল বের করার জন্য চেষ্টা করা হয়, আমরা সেখানে দেখি যে অনেক কম্বাস্টিভ ম্যাটেরিয়াল ভিতরে আছে, যেটা হচ্ছে মূলত কাগজ। এবং আমরা সেখানে ইনিশিয়ালি দেখতে পারি অনেকগুলো বই, বিভিন্ন ক্লাসের বই, পাঠ্যপুস্তক, সেগুলো বের করা হয়। পরবর্তীতে পাঠ্যপুস্তকগুলো বের করার পরে কিন্তু ভিতরে আমরা পরবর্তীতে খোঁজ পাই যে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, যে কম্পার্টমেন্টগুলো পুরো বদ্ধ এবং পুরোটাই বইয়ের গুদাম হিসাবে বা কাগজের গুদাম হিসাবে ব্যবহৃত হচ্ছিল। ওই জায়গাটায় পরবর্তীতে যখন তারা যাওয়ার চেষ্টা করে, কিন্তু ধোঁয়ার মানে স্মোকের যে ডেন্সিটি, এটার কারণে ওনারা যেতে পারছিলেন না। তো এখন ওনারা ওনারা সর্বাত্মকভাবে চেষ্টা করছে। আগুনটা এলিমিনেট করার ক্ষেত্রে মূল সমস্যা যেটা হচ্ছে যে এখানে মূলত কাগজের ভিতরে আগুনটা ধিক ধিক করে জ্বলছে। সো পুরো কাগজটা না ভিজানো পর্যন্ত আসলে স্মোক এবং আগুনের আগুনটা পুরোপুরি এলিমিনেট করা পসিবল হচ্ছে না।
হেস্টিকের সাথে যদি আপনারা কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে নির্ধারিত ফরম পূরণ করে ও হেস্টিকের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে হেস্টিকের সাথেই থাকুন।